কাজ চলছে, এখনো বাঁশ টাস টাঙানো আছে। একটা ঠিকাদার, একটা মহাজন, বলুন তো দেখি যে আমি আল্লাহর ঘর মসজিদে 10,000 টাকা দিব। একটা লোক বলুন, আমি 20-30 হাজার চাইব না, এটা আমার বিশ্বাস, মুর্শিদাবাদের মানুষ এটা দিবেই ইনশাল্লাহ। একটা লোক বলুন তো, অন্তত পক্ষে একটা লোক বলুন যে আমি 10,000 টাকা দিব, দুইবারে দিব। কে? মাশাআল্লাহ, আমি জানি এটা আমার বিশ্বাস, মুর্শিদাবাদের লোক দিবে। অনেক মানুষের অবশ্য টাকা আছে, চালাকি করছে। চালাকি করিয়েন না, চালাকদের বেশি দিন টিকিট নাই। কি বলছি বুঝতে পারছেন তো? বেশি চালাকি করা খারাপ। কি নাম তোর? ওহিদা। তোর নাম? বিয়ে করেছিস? এখনো করিসনি? এ তোর নাম ওহিদা? হ্যাঁ, মাশাআল্লাহ। ছোট্ট একটা বাচ্চা মেয়ের দোয়া শুরু করে দিই, তারপর আপনারা আস্তে আস্তে আসবেন। আমি আরো হাদিস কোরআন বলছি। ওয়াহিদার নাম মোর বলিতে হইল, পরিমাণে 500 টাকা পাঠাইল। ওয়াহিদার জন্যই আমি কি বা দোয়া করি, সুন্দর মতো স্বামী দিবে, দিবে পাকা বাড়ি, চুল দিবে তেরে নাম, ঠোঁট দুটি রাঙা, পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। শাশুড়ি যেন বলে ওয়াহিদা মোর ভালো, পরের বেটি ঘরে এসে ঘর করেছে আলো, ননদেরও সাথে যেন ঝগড়া নাকি হয়, এই দোয়া করি আল্লাহ নিকটে তোমায়। ওহিদা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া দিবে তুমি টাটা সুমো গাড়ি, নাকে দিবে নাক ফুল, কানে দিবে দুল, আর বেনারসি শাড়ি দিতে হয় না যেন ভুল। ওহিদার জন্যই আমি দোয়া করি কত, এ ভালো রেখো সুখে রেখো তোমার ভালোর মতো। আমিন, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিত যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হয় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহু সোনা দানা নিচ্ছে, কেহু টাকা করি, কেহু জমি জায়গা নিচ্ছে, কেহু নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কোপন, আর বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকারও বদলে বেটা বিক্রি করিলে। ওমরপুরের হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, ওমরপুরের হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। আর বলবো না।
দাঁড়ান দাঁড়ান, সব বলছে এক এক করে। সালাউদ্দিন বিশ্বাস 500 ইট। হ্যাঁ 500 ইট। কে সালাউদ্দিন ভাই কে আছে?
আচ্ছা,
500 ইট আর 10,000 টাকা। কে সালাউদ্দিন ভাই কে আছে জি? কই একবার আসুন দেখি তো আপনাকে। কে সালাউদ্দিন ভাই কই জি? জলসার মেন লোক। কত? 5,000। 10,000 টাকা দেন। এইদিকে আসুন ভাই, আর 5,000 টাকা পরে দিয়েন। আল্লাহর ঘর হচ্ছে দেন, আল্লাহর ঘরে টাকা কমবে না ইনশাআল্লাহ। নারে তাকবীর। 10,000 টাকা। হ্যাঁ আপনার নামে 8,000। 8,000 কেন, 2,000 দেন আপনি, আর না ফেরত নিয়ে নেন 2,000। এই ভাইয়ের নামে 10,000, 5,000 বাকি, এটা নগদ 5,000। কে নামটা কি ভাই আপনার? আবু তাহের। এই নেন টাকাটা। এখানে একজন বসুন, এখানে আসুন তো সাহেব, এখানে একজন আসুন, টাকাটা নেন। সালাউদ্দিন ভাই কে আছেন? সালাউদ্দিন বিশ্বাস।
ওই দেখেন ওখানে বসে আছে সামনে, ওই দেখেন সামনে বসে আছে চেয়ারে।
কি প্যান পড়েছিস? হ্যাঁ
মারণ সাহেব চেয়ারে বসে আছে, ওই সামনে চেয়ারে বসে আছে, ওই সামনে চেয়ারে বসে আছে
কে চেয়ারে আছে? সামনে চেয়ারে। ও ভয় আসছে না যদি আমায় কিছু বলে আর কিছু। আরে ভাই আপনাকে কিছু বলবো না, আপনাকে জান্নাতের ঠেলে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনি যেতে চাইছেন না। 500 ইট দিয়েছেন, ওই ইটটা 1000 করে দেন, দেন আল্লাহ আপনাকে দিয়ে দেবে কোন দিক দিয়ে। আপনি 15,000 টাকা দিচ্ছেন হিসাব মতো, 10,000 টাকাও দিয়েছেন, আবার আল্লাহ আকবার, আবার ওনার স্ত্রী নাকি রোজিনা খাতুন 10,000, 20,000, 500 ইটটা ভাই ওটা 1000 করে দেন। আপনি যখন 20,000 দিলেন 30,000 করে দেন। দেন আল্লাহ আকবার, হাত তুলে দেন একবার, দোয়া করি আল্লাহ খুশি হবে ইনশাআল্লাহ। নারে তাকবীর। আরে জোরে বলুন নারে তাকবীর। আরে কর্ণাটকের মতো নারে তাকবীর। মাশাআল্লাহ। সালাউদ্দিন বিশ্বাস ভাই 30,000 টাকা। আমি চেয়েছিলাম 10,000, ওই জন্য আল্লাহর কাছে কিছু চাইতে গেলে কামান চাইতে হয়, তবু কামান না হলেও বন্দুকটাও আসবে, তাই না? আর যদি প্রথমেই আল্লাহকে বলেন আল্লাহ আমায় একটা বন্দুক দাও, তাহলে দেখবেন প্লাস্টিকের মাল আসবে, ফায়ারিং হবে না। ওই জন্য আল্লাহর কাছে মালের অভাব নাই, চাইলেই বলবেন আল্লাহ বড় কামান দাও, বন্দুক চেয়ে লাভ নেই। তা ঠিক তেমন আমি এই জায়গাতে বন্দুক চেয়ে ফেলেছি প্রথমে 10,000, জানি না সালাউদ্দিন ভিতরে বসে আছে।
এটা মালন সাহেব, এটা আর একটা
মাশাআল্লাহ। আবুল কাশেম মসজিদের সিমেন্ট দিল, কত বস্তা? 7 বস্তা নাকি এক বস্তা? আচ্ছা এক বস্তা। কি নাম?
আলো আলো
আব্দুল আলিম 10,000 টাকা। চালাকি করিয়েন না ভাই, আপনাকে বলে দিলাম, টাকা আছে তো দিয়ে দেন। কিছু গরু দেখেছেন তো, যখন খুব বেশি বাড়াবাড়ি করে তার মালিক কি করে? আপনাদের দিকে করে কি বলে ওটাকে, কি বলে মনির? বাঁশ বেঁধে দেয়। হ্যাঁ, হুড় হুড় না কি বলে, মালিকরা বাঁশ বেঁধে দেয় না, হ্যাঁ, যাতে ও ছুটোছুটি করতে না পারে, তাই তো? হ্যাঁ, আপনাদের এখানে কি বলে ওটা? যাই হোক, যাই বলে বলুক, তা বেশি বাড়াবাড়ি করলে বাঁশ বেঁধে দেয়। তা আপনি চিনেন না, টাকা আছে তো কোন দিকে পা ফেলে ওকে আর ধরে রাখা যায় না। আল্লাহকেও চিনেন না, গলায় ঘন্টা ঝুলিয়ে দিবে, এমন দিবে তো বহে বহে বেড়াতে হবে, সারা জীবন দিক খুঁজে পাবে না। কি বললাম বুঝলেন? টাকা আল্লাহ দিয়েছে, সে কেড়েও নিতে পারে, পারে কি পারে না? পারে। তার রাস্তাতে কিছু দেন। আল্লাহ তাআলা বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি, উদাহরণ দিয়ে দিচ্ছেন রব্বুল আলামিন তাদের জন্য যারা আল্লাহর রাস্তাতে ব্যয় করে। একটা ধানের শীষ থেকে যেমন 20টা ধানের জন্ম হয়, একটা রাই থেকে যেমন 20টা রাইর জন্ম হয়, একটা গমের থেকে যেমন 20টা গমের জন্ম হয়। আল্লাহ বলছেন, কোন দানকারী যদি দান করে তার 1 টাকা থেকে আমি আল্লাহ বাড়িয়ে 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 তাদেরকে আমি কত কোটি টাকার নেকি দিই, আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। কি নাম?
নাজিমুদ্দিন বিশ্বাস, সালাউদ্দিনের আব্বা, সালাউদ্দিন বিশ্বাসের আব্বা নান্টু বিশ্বাস,
কত? 10,000। নান্টু, মাশাআল্লাহ, নান্টু, নান্টু ভাই, নান্টু বিশ্বাস 10,000 টাকা। এই 10,000-এ কজন হলো ভাইজান?
ইসমাইল রহিমের ভাই 3000 ইট দিয়েছে।
মাশাআল্লাহ, ইসমাইল রহিমের ভাই 3000 ইট দিয়ে দিয়েছে। 3000 ইটের দামও মনে হয় 30,000 নাকি? হ্যাঁ, ও আনুমানিক তাই 27,000।
27,000।
যাই হোক, 30,000, 27। এটা কে দিল? এ ভাই কি নাম, কি করেন আপনি? হ্যাঁ, কোথায়?
ইসমাইল, ইসমাইল 3000 তোমার ভাই।
বাহ, কলকাতা কোথায়? সন্তোষপুর। বাহ, বলো। 500 টাকা একজন দিলেন, আর কেউ দিবেন? জি, অন্তত পক্ষে 5,000-এর 2-4টা লোক হাত তুলুন। কেউ আছেন আর?
অসিকুল ভাই কে আছে? অসিকুল, এটা রাখুন তো ভাই। অসিকুল ভাই কে আছেন? কই? এই লোকটাকে চেনা চেনা মতো লাগছে যেন।
বাউপুরে দেখেছি
হ্যাঁ, তাই তো আমার স্মৃতি অত খারাপ কথা বলেন। হ্যাঁ, ও
100 বস্তা সিমেন্ট,
100 বস্তা সিমেন্ট, ঢালাই সিমেন্ট, আলহামদুলিল্লাহ।
ঢালাই সিমেন্ট।
তাহলে আর কোনো কথা চলেই না। প্রথমে যদি 100 বস্তা বলে দেয়, ওকে বেশি বাড়াবাড়ি করলে হয়তো লাস্টে মাইনাস করে নিবে, বেশি লোক ভালো নয়। তবে ও লোকটাকে চেনা পরিচিত, যাই হোক হয়তো আবদার করে বলতাম, কিন্তু আর বলার উনি জায়গা রাখেননি, আগে থেকেই 100 বস্তা সিমেন্ট দিলেন। তার মানে এই পানিতে ভালোই মাছ আছে, একেবারে খারাপ মাছ নেই। আমার জাল খারাপ বলে উঠছে না, তাই না? আমার পরে আবার কোনো বক্তা আছে, জাল হয়তো ভালো হবে, সব মাছ পড়বে। তো আমিও জাল ভালো করেই নিয়ে এসেছি, এবার মাছ যদি বেশি বড় হয় তো উঠবে না। জি চলুন, সর্দার সাহেব কে আছেন বাবু? সর্দার সাহেব, সর্দার সাহেব কে আছেন? কই স্টেজে? আপনি বলুন পরে, মানে কালকে, আজকে বলুন। সর্দার মানুষেরা খুব চালাক হয় তো, হ্যাঁ, এখন বলতে চাইবে না, সবারটা লিখবে, নিজেরটা পরে বলবে। যাক আলহামদুলিল্লাহ, ভালো মানুষ, মিষ্টি মানুষ, হেসেই বললেন যে পরে নিশ্চয় উনি কিছু করবেন, যার যেমন আর্থিক অবস্থা সে তেমন দান করবে, এটা হচ্ছে মেন ব্যাপার। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সর্দার সাহেব আপনার ব্যাপারে বলছে কিছু মানুষ, আপনি বলুন যেটা আপনার ভালো হয়। হ্যাঁ, উনি বলছেন পরে বলবেন, দেখুন সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। জি হ্যাঁ, দেখুন ওটা যদি বলেন তাহলে এখানে মাইক লাগানো ঠিক হয়নি, এমনিতেই দিয়ে দিত লোক, ঠিক হয়েছে? সব যদি অন্তরের ব্যাপার, তো এখানে জলসা আদায় করার কি ব্যাপার ছিল, এমনিতেই তো লোক দিয়ে দিত। হ্যাঁ, ওটা কোনো কথা নয়। দান দুই প্রকারের, এক সিররাম ওয়া আলানিয়া, তোমরা গোপনেও দান করো, প্রকাশ্যেও দান করো। প্রকাশ্যে আপনাকে দেখে তো আর একজন উৎসাহিত হয়ে সেও তো কিছু দিতে পারে, পারে কি পারে না? এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার যে আপনাকে দেখে কৃপণ মানুষেরা দান করতে অভ্যস্ত হোক, এই দুটো কারণ। অবশ্যই প্রকাশ্য দান করার কথা বলা আছে, আপনি প্রকাশ্য দান করুন। আপনি এখন বলবেন না, ওটা আপনার নিজস্ব ব্যাপার। যাই হোক, আর কেউ আছেন ভাই? আর কেউ আছেন?
আচ্ছা, আপনার 2000 টাকা অন্তত পক্ষে একটা লোক দেন, 2000 করে 5টা লোক বলুন। কেউ আছেন এখানে? ঠিকাদার, মাহাজন, হেড মিস্ত্রি কেউ আছেন ভাই? 2000 টাকা বলেছি, বেশি বলিনি। কে আছেন? একজন হাতটা তুলুন। কে আপনি দিবেন? কি নাম? আজিজুর রহমান ভাই, 2000 টাকা। কি নাম? যা কমিটির একজন একটা খাতা বা কাগজ নিয়ে ভিতরে যান, যান যান, একটা ছেলেকে পাঠান, ভিতরে নামগুলো একটু লিখুক। ইনি 2500 টাকা দিলেন। কত? কি নাম ভাই? সাবিরুল। কি করো তুমি? ঠিকাদার। এ ভাই, তুমি খুব চালাক লোক। যেই বলেছি কি করো তখন কাচুমুচু করছে। আর 5000 টাকা দাও। আচ্ছা, এই নামটা লিখুন, আর 5000 দিবে। না না, এখন এখানে লিখুন মায়ের নামে। এই ছেলেটা আর 5000 দিবে তো? আমি টাকাগুলো আদায় করছি আর এখন লিখতে পারছে না। ও কলমও নাই, বাহ ভালো বুদ্ধি দেয়। আলহামদুলিল্লাহ। কি নাম তোমার? সামিরুল। এ সামিরুল 5000 নগদ, 5000 বাকিতে। বেশি দেরি করিও না, হ্যাঁ মসজিদে কাজ চলছে তো। মাশাআল্লাহ। কি করো তুমি? কোথায়? তোমার টাকায় দাগ লেগেছে, চলবে তো? সামিরুল, শামিম, মাশাআল্লাহ। শামিম দিচ্ছে 2000 টাকা। আল্লাহর দানকে তুমি গ্রহণ করো, বলো আমিন। যারা দিতে পারছেন না তাড়াতাড়ি করে দেন, আর যারা দিচ্ছেন অবশ্যই তাদের জন্য আপনারা দোয়া করুন, কারণ আপনি অতক্ষণ কল্যাণ পাবেন না যতক্ষণ না অপরের কল্যাণ কামনা না করবেন। কি বললাম বুঝলেন তো? আমাদের মুসলিমদের মধ্যে একটা দোষ আছে। কি দোষ? দেখবেন গ্রামে কেউ একটা ভিআইপি করে দুতলা বাড়ি করেছে, তা মাচানে বসে চায়ের দোকানে বসে আলোচনা হচ্ছে, শালা মনে হচ্ছে কোথা থেকে মাল ঝেড়ে এনেছে, তাছাড়া এত সুন্দর বাড়ি করতে কি করে করলো, বলে কি বলে না? এগুলো আমাদের ভিতরে বেশি। এই যে বর্ষাকাল আসছে, 4-5 জন বসে বসে শুধু ওই কথা, আরে ওর বউ, ওর মেয়ে, ও কি করে বাড়ি করলো, এত বড় কদিন ঠিকাদারি করে এত টাকার মালিক হয়ে গেল, নিশ্চয় কারুর ঝেড়ে এনেছে, এরকম বলে কি বলে না? হ্যাঁ, সর্বক্ষণ দোয়া করার সময়তে আপনি আপনার ভাইয়ের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করবেন। যতক্ষণ তাদের জন্য আপনি কল্যাণ কামনা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার কল্যাণ হবে না।
1000 ইট।
লিখুন বলছি, কি বলছি বুঝতে পারছেন? একটা লোক একটা গাই গরু পুষেছে, ভালো করে শুনবেন, যারা লুঙ্গি পরে আছেন সাবধানে বসুন, যারা লুঙ্গি পরে আছেন একটু সাবধানে বসুন, ঘটনাটা বলছি ভালো করে শুনুন। একটা লোক গাই গরু পুষেছে, বুঝলেন? এখন তার ভাইয়েরও একটা গায়ের গরু আছে। তা বড় ভাইয়ের গরুর দুধ হয় 15 কেজি, আর ছোট ভাইয়ের গরুর দুধ হয় 3 থেকে 4 কেজি। মেয়েরা দেখবেন কারুর ভালো দেখতে পারে না, পারে? এটা মেয়েদের একটা অভ্যাস, কারুর ভালো দেখতে পারে না ও। জি, তা যার গরু 3 কেজি দুধ হয় ওর বউ বলছে, আগো তুমি যে এত মসজিদে গিয়ে নামাজ পড়ছো, তা তোমার বড় ভাইয়ের গরুর জন্য একটু দোয়া করতে পারো না যাতে মরে যায়? তো বলছে কেন হে? বলছে একই গোয়াল ঘরে থাকে, গোয়ালা যখন দুধ নিতে আসে আমাদের হয় 3 কেজি, ওদের হয় 12 কেজি, এ কি আর সহ্য করা যায়? আমার হিংসায় জ্বলনে আমার শরীর গোটা জ্বলছে, তা তুমি নামাজে একটু দোয়া করতে পারো না? তো লোকটা বউয়ের কথা শোনে চুপচাপ মেরে থাকে। 4 দিন 5 দিন এরকম করে বলে, 6 দিনের মাথায় ওর বউ 440 ভোল্টেজ নিয়ে বলছে, এই তোমার নামাজ রোজা কিচ্ছু কবুল হয় না। তো বলছে কেন? বলছে তাছাড়া তুমি প্রতিদিন দোয়া করছো, দোয়া কবুল হয় না, তোমার বড় ভাইয়ের গরু মরে না কেন? সেইটা আগে বলো তো। এখন এই লোকটা বলছে যে দোয়া তো আমি কোনোদিন আদেও করিনি। ওর বউ তখন বলছে নয় দোয়া করে গড়ি মারো, আর নয় অন্য জায়গায় জায়গা কিনে ঘর করো, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি না। এ লোক বড় বিপদে পড়েছে, খুব বড়, লিখুন, খুব বড় বিপদে পড়েছে। এখন এই লোক একদিন মসজিদে গিয়ে দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ বইয়ের চাপ সহ্য করতে পারছি না, যেমন করে হোক আমার বড় ভাইয়ের গরুটাকে মেরে দাও না। দোয়া করছে, খুব দোয়া করছে সুর করে করে। ফজরের নামাজ পড়ে ও লোকও ভাবছে যতক্ষণ না কবুল হবে উঠবো না, মানে জেদ ধরে বসে আছে। এখন দুয়ায় রত আছে লোকটা, আর পিছন দিক দিয়ে ওর মেয়ে স্বামী মা এসে বলছে আব্বু। এ তখন ভাবছে ঘটনা কিছু ঘটেছে, বলছে আব্বু। তো বলছে কি হলো মা? বলছে গরু মরে গেছে। তখন ও বলছে আল্লাহ যা হোক অনেকদিন পরে আমার একটা দোয়া কবুল হলো, তার জ্বলন্ত প্রমাণ পেয়েছি, ভাইয়ের গরুটা মরে গেল। এবার এসেছে, এসে দেখছে ওর স্ত্রী দরজা আচার খাচ্ছে। ও আল্লাহ, ও খোদা, ও নানি গো, ও খালা গো। তো কি হলো, কাঁদছি কেন রে? বলছি যেটা 3 কিলো হতো ওটাও আজকে থেকে শেষ, আমাদের গরুটাই মারা গেছে, তবুও তো 3 কেজি হচ্ছিল। তখন ওর স্বামীকে বউটা কানতে কানতে গাল দিচ্ছে, কি জাহান্নামী লোক তুমি, কি দোয়া করলে যে নিজের গরু মরে গেল। তখন ওই লোকটা বলছে, রে দোয়া ঠিক করেছি রে খেপি, একই গোয়াল ঘরে দুটো গরু বাঁধা থাকে তো ফেরেশতারা গরু চিনতে ভুল করেছে, কার গরু কোনটা এটা বুঝতে পারেনি, ওই জন্যই ঘটনা ঘটেছে, বুঝলেন না? অপরের ক্ষতি চাইবেন, নিজের ক্ষতি হবে। অপরের জন্য কল্যাণ কামনা করবেন, নিজের কল্যাণ হবে। যারা দান করছে তাদের জন্য অবশ্যই যখন দোয়া করবে একবার জোরে বলবেন আমিন। চলুন নাম ভুলে এবার বলুন। মাশাআল্লাহ, তাড়াতাড়ি করে দিবেন। রিন্টু 2000 টাকা বাকিতে, রিন্টু নাম মোর বলিতে হইল, পরিমাণে 2000 টাকা পাঠাইল। ওগো বাড়ি দোয়া করি নিকটে রব্বানা, পূরণ করুণা ওগো মনের বাসনা। সেনজাদ শেখ দেখো বলিতে হইল, ওরফে দিলীপ নাম পরিচয় দিল। কি এটা 1000 ইট?
1000 ইট 100 সেফটি বালি।
1000 ইট ওগো করে গেল দান, কেননা তোমার নাকে জানাইও প্রমাণ। আব্দুর রহিম নাম দেখো এ গ্রামে বাড়ি, 3500 দিল পাক বাড়ি। পিতা ও মাতার নামে করে গেল দান, এ দান কবুল করো তুমি দয়াবান। পিতা মাতার যোগ্য বেটা দুনিয়াতে ছিল, ছিল কি না ছিল বলে দানে বোঝাইল। আহারে সোনার দানি ছিলে দুনিয়াতে, ছিলে কি না ছিলে বলে দানে বোঝা গেছে। আমিন, আল্লাহুম্মা আমিন। টগরি বিবি নাম খুঁজে আর পাই নাই। আহা, কি ঢঙের নাম, টগরি বিবি। হ্যাঁ, নাম রাখার আগে একটু হিসাব করে রাখিয়েন। ফটিক, ফিটু এসব নাম মুর্শিদাবাদে প্রচুর আছে, নাই? এগুলো মানে হাদিসের ডান দিকে বাম দিকে কোনো পাতাতেই নাই, কোনো আরবি বইয়ে নাই। কি আশ্চর্য ব্যাপার। মায়েরা যারা আছেন আপনারা কিছু করে দেন। আপনাদের অন্য অন্য জায়গায় আমি এসেছি, বাবুপুরে এসেছি, ভবানীপুর কুঠিতে এসেছি। আপনার এই এলাকাতে কোনো গ্রাম মনে হয় বাদ খুব কমই আছে। আমি এসেছি, এলাকার মহিলারা দান করে, কিন্তু এখানকার মহিলাদেরকে কই দেখছি না। অন্যান্য মহিলারা নাকের ফুল কানের দুল দান করে, এখানকার মহিলারা তো দান নাই। শুধু একটা মাত্র মেয়েকে দেখলাম, টগরি বিবি, 500 টাকা। পর্দার আড়াল হতে টগরি গো ছিল, পরিমাণে 500 টাকা পাঠাইল। ফকির নাম দেখো তারপরে এলো, আশ্চর্য নাম দেখো দানে বোঝাইল। এ দানির জন্য আমি করি মোনাজাত, হাসর কঠিন দিনে দানি বেনাজাত। তারপরে নাম দেখো নামে আমিরুল, মাফ করে দিবে আল্লাহ জীবনেরই ভুল। যদি কোনো মুসিবতে থাকে গ্রেপ্তার, উদ্ধারিয়া দিবে আল্লাহ দয়াতে তোমায়। আমি গোনাগার ও গো নামে মমতাজুল, মাফ করে দিবে তুমি জীবনেরই ভুল। আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মোরর দুলাল মোদের হিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল, গর্ভে রেখে মারা গেল, পিতা এলো না। মরুর দোলাল মোদের হিলাল আর আসবে না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হিলাল আর আসবে না। এ ভাই, আমার আর 10 মিনিট টাইম আছে, 1 মিনিট এদিক ওদিক হবে না, 1 মিনিটও। আমি বলে দিয়ে যাচ্ছি, 1 মিনিট এদিক ওদিক হবে না। যার কাছে যা আছে আপনার দিতে থাকুন।
আব্দুর রাজ্জাক 5,000 টাকা।
মাশাআল্লাহ, আব্দুর রাজ্জাক সাহেব 5000 টাকা। আব্দুর রাজ্জাক নাম দেখো বলিতে হইল, 5000 টাকা ওগো তোরা রাখে দিল, ওগো বাড়ি দোয়া।